আসসালামু আলাইকুম। আমাদের একটা স্ট্রং ক্যাম্পেইন করা উচিত, সেটা হচ্ছে আমাদের দেশের গণতন্ত্রের সুবিধার্থে। আমাদের দেশে যখনই যে সরকারই আসুক, নির্বাচনের মাধ্যমে যারা আসবে তাদেরকেই এই ক্যাম্পেইনটা অ্যাকচুয়ালি কোনো পার্টিকুলার গোয়েন্দা ইয়া পার্টিকুলার রাজনৈতিক দলকে হেল্প করবে না, বাট এটা যদি আমরা ক্যাম্পেইনটা করতে পারি তাহলে সেটা হচ্ছে আমাদের দেশের গণতান্ত্রিক চর্চাটা সঠিকভাবে হবে। সেটা হচ্ছে আমরা একটা ক্যাম্পেইন করব যে আমরা চাই না আমাদের কোনো গোয়েন্দা সংস্থা, যেটা মেইনলি ডিজিএফআই, এনএসআই, তারা কোনো রাজনৈতিক দল তৈরি করুক সরকারের পক্ষে বা কোনো ভেস্টেড গ্রুপের পক্ষে, তারা যেন মানে এটা তারা এই যে আমরা অতীতে দেখেছি বিএনএম করেছে, তৃণমূল, বিএনপি করেছে, এটা আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর হাত ছিল। সো আমরা এই মুহূর্তে এমন একটা এমন গোয়েন্দা সংস্থা চাই, সেটা হচ্ছে যারা তাদের চার্টার অফ ডিউটি নিয়ে কাজ করবে। গোয়েন্দা সংস্থা চার্টার অফ ডিউটি কি? তারা হচ্ছে দেশের সার্বভৌমত্ব, এটা হচ্ছে দেশের ভিতরে এবং ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স মানে হচ্ছে দেশের বাইরে যেটা, এবং কাউন্টার ইন্টেলিজেন্স যেটা দেশের ভিতরে শত্রু কোনো এজেন্ট আছে কিনা বা তাদের কোনো তাদের কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা এইটা বের করা। হ্যাঁ, এই নর্মালি দেশের মানে প্রতিবেশী দেশগুলো যারা এসপিওনাজ করতে চায় তারা করে কি, political leadership, military leadership, others, এদেরকে সো এদেরকে খোঁজ খবর রাখতে হবে। কিন্তু কোনো রাজনৈতিক দলকে গঠন করা, কাউকে ফান্ডিং করা, আমি এর আগে অনেকবার বলেছি যে ইসলামিক দলগুলোকে ফান্ডিং করতেছে গোয়েন্দা সংস্থা। তারপরে একটা নতুন দল যখন গঠন হয়, যেমন এখন কতগুলা নতুন দল হচ্ছে, তো কিছু কিছু লোকজনকে বলবে যে তোমাকে এই দল তোমাকে এই সহায়তা দিচ্ছে না, তুমি এত কাজ করলা ডেডিকেটেড, অতএব তোমার যে মামলাগুলো আমি ছাড়াই নিয়ে যাবো ইয়াতে, তুমি এসে এই দলে জয়েন করো। এই ক্যাম্পেইনটা আমাদের স্ট্রংলি করতে হবে। আমি আশা করি এই ভিডিওটা, আমি নর্মালি বলি না ভিডিও শেয়ার করেন, এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন যে আমরা চাই আমাদের গোয়েন্দা সংস্থা কোনো কোনো রাজনৈতিক দলের মধ্যে ইন্টারফেয়ার করবে না, এবং যদি ইন্টারফেয়ার করে, আমি আমরা যদি প্রমাণ পাই, আমি যদি প্রমাণ পাই, আমি এটা এক্সপোজ করব। তার যত ভালো রিপুটেশনই হোক না কেন গোয়েন্দা সংস্থা হিসাবে, সে এটা ক্লিয়ার যে দেশের সংবিধান সংবিধান আমাদেরকে সমুন্নত করার কথা। আপনারা যারা চাকরি করতেছেন, আমরা যখন চাকরি করতেছি অ্যাজ এ সিভিলিয়ান, একজন দেশের নাগরিক হিসাবে আমাদের কাজ হচ্ছে সংবিধানকে সমুন্নত করা। এটা নতুন সংবিধানই হোক বা পুরাতন সংবিধান হোক, সেটা হচ্ছে গোয়েন্দা সংস্থা কখনোই রাজনৈতিক এই সমস্ত জায়গায় ইন্টারফেয়ার করবে না, এবং যদি করে আমরা এটা রুখে দিব। সো আপনি যদি এখন রাজনৈতিক দলের সদস্য হয়ে থাকেন, আপনার যদি কেউ ইন্টেলিজেন্স থেকে এসে বলে আপনার নামে এই মামলাগুলো আছে, মামলাগুলো ছড়াই দিব, আপনারা প্লিজ এটা এভিডেন্স রেখে এটাকে এক্সপোজ করে দেন। আমাকে পাঠাইতে পারেন বা অনলাইন অ্যাক্টিভিটিস বহুত লোকজন আছে এখানে, এখন যারা আছে সবার নামে নাম বলবো না, পিনাকি দাকে পাঠাইতে পারেন, জুলকারনাইনকে পাঠাইতে পারেন, ইলিয়াস হোসেনকে পাঠাইতে পারেন, কনক সরকারকে পাঠাইতে পারেন, কাউকে পাঠাতে, আমাকে পাঠাইতে পারেন। সো আমরা এই জিনিসটা স্ট্রংলি আমি বলতে চাই যে যারা গোয়েন্দা সংস্থায় চাকরি করতেছেন তারা যদি সরকারের বা সরকারের যে কোনো একটা অংশের বা কোনো একটা ভেস্টেড গ্রুপের প্রেসারে পড়ে আপনারা যদি বলেন যে এই এই নতুন একটা দল গঠন করতে হবে, এটা একটা লিয়াজো, এর মধ্যে টাকা পয়সার লেনদেন এগুলা করতে হবে, তাহলে আপনার স্ট্রেট বলে দেবেন এটা হচ্ছে দেশদ্রোহিতা, যেটা সংবিধানের বিরুদ্ধে। দেশের একটা ডেমোক্রেটিক কান্ট্রি, এটা হচ্ছে গণতন্ত্র কান্ট্রি, গণতন্ত্রের দেশ। এই গণতন্ত্রের দেশে আপনি গণতন্ত্রকে ম্যানিপুলেট করতেছেন। আমাদের যেটা সরকারি বাহিনী, গোয়েন্দা সংস্থা, আমাদের সবার দায়িত্ব যেটা হচ্ছে দেশে যে সংবিধান আছে সেই অনুযায়ী একটা নির্বাচন হবে, নির্বাচনে যে সরকার আসবে সেই সরকারের আদেশে কাজ করা। বাট সেই সরকার যদি আবার এসে বলে যে তুমি কি একটা নতুন দল গঠন হবে, তাহলে এটা অবৈধ আদেশ। মিলিটারির জন্য যেটা বলতেছি এটা হচ্ছে it's not a good order. আমরা জানি যে আমরা অফিসার হিসেবে সৈনিকরা কোনো অর্ডার আমরা যেটা করবো অফিসাররা ওটা তাদেরকে মানতে হবে, কিন্তু অফিসারদের আমাদেরকে আমাদের ইন্টেলেক্টের জন্য এটা যে আমি ইচ্ছা করলে কোনটা গুড অর্ডার কোনটা ব্যাড অর্ডার আমরা এটা অ্যাসেস করতে পারবো। এবং পরবর্তীতে যদি এটা নিয়ে কোনো কোনো আইনি জটিলতা সৃষ্টি হয় তখন আমি ইয়া করতে পারবো যে এটা হচ্ছে এই যে এখন আমরা যেটা ক্যাম্পেইন করতেছি যারা এই সেনাবাহিনী বা পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী থেকে গুম খুনের সাথে জড়িত ছিল, তারা সরাসরি পরবর্তী যে সরকারি আসুক তারা বলবে যে আমরা এই এইটার সাথে জড়াবো না। এইটার সাথে ইকুয়ালি কেউ যদি গোয়েন্দা সংস্থাকে বলে যে একটা নতুন দল গঠন হবে, এটার মধ্যে এইভাবে ম্যানিপুলেট করবে, আপনারা না করবেন। কারণ এটা হচ্ছে আপনি যদি সরকার পক্ষ হয়ে কোনো দল গঠন করেন তাহলে এটা হবে দেশদ্রোহিতা, সিম্পল। কারণ আপনি সংবিধানের বিরুদ্ধে কাজ করতেছেন এবং আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে কাজ করতেছেন। So you'll be tagged as a দেশদ্রোহী। It doesn't matter যে আপনার কত রিপুটেশন আছে, আপনি খুব ভালো মানুষ, আপনি কোনো অন্যায় করেন না, ইয়া করেন না, কিন্তু আপনি বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা প্রদান করেছেন। এটা সেম জিনিস। এর আগে দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, চব্বিশ এগুলো নির্বাচনে যে সমস্ত ম্যানিপুলেশন হয়েছে, যেগুলো ম্যানিপুলেশন হয়েছে, সেম জিনিস। আপনি এখানে বসে থেকে সরকারি পক্ষে ম্যানিপুলেট করতেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাধা দান করতেছেন।
আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার এখানে বিডিআর কার্নেজের যে ভিকটিম যে সমস্ত অফিসার এবং পরিবার নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আমি ছবিগুলো আমার ওয়ালে পাবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে উনি ওখানে এটার বিস্তারিত বর্ণনা, আমাদের যে দাবি দাওয়া যেগুলো আছে বিচারের এবং অন্যান্য সমস্ত কিছু উনি ফিজিক্যালি ওখানে বলেছেন এবং লিখিত একটা কাগজও হ্যান্ড ওভার করেছেন। এবং একই সাথে আমাদের যে সেনাবাহিনীর পরিবারের অফিসার আদার র্যাঙ্ক সবার যারা গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের ভিকটিম হয়েছে, তারা অ্যাকচুয়ালি বিভিন্ন সময় সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন দিয়েছে। জেনারেল হাফিজ, লেফটেন্যান্ট জেনারেল হাফিজ যিনি আছেন তার কাছে অ্যাপ্লিকেশন করেছেন। আর সবচেয়ে অ্যামেজিং ব্যাপার হচ্ছে যখন এটা নিয়ে কথা বলেন যে এই সমস্ত ভিকটিম, প্রফেসর ইউনূস বলেছেন ওনার সেই ধরনের কোনো কিছু আসেই নাই। তার মানে হচ্ছে এত কিছু যে জমা দেওয়া হয়েছে সেনাপ্রধানের কাছে বা ইয়ার কাছে, যে যে সমস্ত ভিকটিম অফিসার যারা, এটা প্রধান উপদেষ্টা পর্যন্ত যায়, উনি জানেই না যে দেশে একটা এরকম একটা সমস্যা আছে। এবং আমি মনে করি না যে প্রফেসর ইউনূস একটা রাজনৈতিক বক্তব্য দিয়েছে তার আন্ডার কমান্ডসে ইয়া করার জন্য। সো এটা একটা গুড নিউজ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে সমস্ত দাবি দাওয়া প্লাস হচ্ছে সেনাবাহিনীকে পুনরায় সুসংগঠিত করার জন্য যে সমস্ত অফিসারদের বিচার করতে হবে, বিচারের দাবি, এটা নিজে প্রফেসর ইউনূসকে হ্যান্ড ওভার করেছেন। এবং সবচেয়ে অ্যামেজিং, যখন উনি চলে আসতেছেন তখন নাকি টেবিলের উপরে ছিল, প্রফেসর ইউনূস আবার ঘুরে গিয়ে ওই লিস্টটা ওনার নিজের কাছে নিয়ে আসছেন। সো এটা একটা আশার বিষয়। এবং সেম জিনিস বারবার আর বলতে চাই না, সেটা হচ্ছে যে এই ভিকটিম অফিসার যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের ব্যাপারে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কোনো কাজই করেনি ইয়া সেনাবাহিনীর যে এমআই ডাইরেক্টরেট এবং আমি বলছি পিএস ডাইরেক্টরেট, হ্যাঁ এখন নাকি এটা নিয়ে নাড়াচাড়া করতেছে। একটা জিনিস দেখেন যে আমি অনেক সময় অনেক কিছু অ্যাডভান্স বলি, এগুলার কারণ আছে। কারণটা হচ্ছে if you do not exert pressure they are not going to work. আপনি একটা জিনিস দেখতেছেন যে কঠিন, এইটাই দেখেন যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানের ছবিটা পৃথিবীর সবাই দেখেছে, কিন্তু ওয়াকার স্যার দেখেনি। উনি বলতেছে যে প্রমাণ ছাড়া উনি কিছু করবে না। এবং সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে তাকে পানিশমেন্ট দেওয়ার জন্য সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হয়েছে, কিন্তু তাকে কিন্তু পানিশমেন্ট দেওয়া হয়েছে একটা কাগজে পানিশমেন্ট, অন গ্রাউন্ডে কোনো পানিশমেন্ট দেওয়া হয়নি। আমি যেটা শুনলাম তাকে চাকরিতে থাকার জন্য ভর্ৎসনা বা এরকম সিভিয়ার সিভিয়ার রিপ্রিমেন্ট এরকম কিছু একটা দেওয়া হয়েছে। বাট মানে মানুষ খুনের জন্য যদি কি বলে কঠোর ভর্ৎসনা করা হয়, সিভিয়ার রিপ্রিমেন্ট বা এই ধরনের, it's yeah unpleasant. But আমরা সবাই খুশি যে hats off to Hasan Nasir sir, he is a very dedicated military officer, এবং আমরা অ্যাকচুয়ালি ব্যর্থ তাকে এখন পর্যন্ত সরকারের কোনো একটা জায়গায় যে নিতে হবে, নিতে কাদেরকে পারবেন? জেনারেল হাফিজকে পারবেন, জেনারেল জাহাঙ্গীরকে পারবেন, যারা প্রো গভর্নমেন্ট সরকারের সাথে বা আগে গত সরকারের সাথে লিয়াজও ছিল এবং যে সমস্ত অ্যাডভাইজার হয়েছে এবং স্পেশালি মিলিটারিগুলো সবগুলো ওয়াকার স্যারের ইয়াতেই হয়েছে। সো আমি অ্যাকচুয়ালি জোর জানাচ্ছি হাসান নাসির স্যারকে একটা অ্যাডভাইজার যদি ইয়াতে পরিবর্তন হয় তাকে করার জন্য। কারণটা হচ্ছে কি যে আপনারা সলিড লোক পাবেন না। সলিড লোক কেমন সলিড লোক? সেটা হচ্ছে যে যে সরকারের কাছে কোনো কিছুতেই কম্প্রোমাইজ করেনি এখন পর্যন্ত, তাকে উনি জানে ব্রিগেডিয়ার জেনারেল, ওনার ক্যারিয়ার খুবই ভালো, উনি ইচ্ছা করলে জেনারেল হইতে পারতেন যদি চাস খালি শেখ হাসিনাকে একটু একটু চুপ থাকতেন, অ্যাডভান্স কথা বলার দরকার ছিল না, ওনার সেই ক্যারিয়ার ছিল। কিন্তু উনি হয় না কি জন্য? কারণ উনি কথা বলেছেন। উনি যখন বিডিআর পিলখানার ইনভেস্টিগেশনে যখন সরকার ম্যানিপুলেট করতেছিল, তো উনি তখন নিজে নানক, মির্জা আজম এদেরকে উনি ইন্টারভিউ করতে চাইছিলেন, উনি ইয়া আওতায় আনতে চেয়েছিলেন, কিন্তু তাই বলে তাকে ওখান থেকে সরাই দিয়েছে, পরবর্তীতে রিটায়ারমেন্টে চলে আসছেন উনি। সো এটা একটা গুড নিউজ। প্রফেসর ইউনূস আমাদের বিষয়টা এখন ফিজিক্যালি জানেন এবং সেনাবাহিনীকে রিফর্ম করতে যেটা, এটা উনি উদ্যোগ নেবেন বলে আশা করি, সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা দুটাই। ধন্যবাদ।